ঢাকার শাহজাদপুরের শামীম তার থ্রি হুইলারে ক্ষতিকর লেড ব্যাটারির বদলে তুলনামূলক পরিবেশবান্ধব লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন। এই ব্যাটারি তাকে কিনতে হয় না, একটি কোম্পানিকে দিনে দেড়শো টাকা দিয়ে যতবার প্রয়োজন ব্যাটারি বদলে নিয়ে আসেন তিনি।
ইনকাম আগে যদি হয়তো আপনার আটশো নয়শো, এখনও ধরেন আপনার চোদ্দো পনেরোশো হয়, তো সেই ক্ষেত্রে পাঁচশো টাকা বেড়ে গেছে। তো আগে হচ্ছে গিয়ে আবার আপনার এই মানে বিদ্যুৎ সম বিদ্যুৎ যখন বিদ্যুৎ থাকে না তখন আবার বৈশা থাকা লাগতো, আর এটা বৈশা থাকা লাগে না, এটা ব্যাটারি অলরেডি চার্জে থাকে।
বাংলাদেশে প্রায় চল্লিশ লাখ ইভি থ্রি হুইলার চলছে। কয়েক হাজার কোটি টাকার এই বাজার ধরতে হার্ভার্ড থেকে গ্র্যাজুয়েট করে বাংলাদেশে স্টার্ট আপ খোলেন চীনা নাগরিক নিকোল মাও। টাইগার নিউ এনার্জির এই সহ প্রতিষ্ঠাতা জানান, তাদের ব্যাটারিগুলো লেড দূষণের সমস্যামুক্ত।
So if you use lithium battery, so there's no lead pollution com compared with lead because the raw material is not lead anymore, so there's no lead.
কিন্তু রাস্তায় চলা এসব থ্রি হুইলারের বেশিরভাগেরই নেই নিরাপত্তার বালাই। এই ধরনের যানের নেই লাইসেন্সিং ব্যবস্থা, নির্দিষ্ট নীতিমালাও।
নিয়মতান্ত্রিকভাবে অনুমোদিত কাঠামো, ব্রেক সিস্টেম থেকে শুরু করে তার চালকের লাইসেন্স সমৃদ্ধ চলাচল নিশ্চিত করতে হবে এবং একই সঙ্গে ব্যাটারি চালিত যানের মাধ্যমে সাবস্টিটিউট তৈরি করা, এই কার্যক্রমটা সরকারের দৃঢ়তার সঙ্গে অবলম্বন করা দরকার।
শামীমের রিকশার ব্যাটারি ও তার জীবন বদলেছে, তবে তার রিকশা এখনও পুরোপুরি নিরাপদ নয়।